এর আগের দিন আমি বলেছিলাম যে 2025 সাল কোন রাশির জন্য কেমন হবে। আমি দুটো রাশির ব্যাখ্যা দিয়েছিলাম, এক বৃষ রাশি এবং এক মকর রাশি। আজকে বলবো তুলা রাশি 2025 সাল কেমন যাবে। 2025 সাল তুলা রাশির জন্য জাস্ট একটা সম্ভার। এত কিছু এত কিছু প্রাপ্তি ঘটবে তুলা রাশির যে বলাই বাহুল্য। 2024 সালটা আমার মনে হয় অনেক রাশির ঠিক ভালোভাবে কাটেনি, যে কোনো রকম একটা তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা তুলা রাশিরও আছে। আমি বলবো জাস্ট 2025 সালে সমস্ত কষ্ট, সমস্ত গ্লানি মিটে যাবে। 2025 সাল ষষ্ঠে শনি বলাই বাহুল্য, আর নবমে বৃহস্পতি, যা আজ পর্যন্ত বহু বছর বাদে হচ্ছে, যেটা হচ্ছে যে এক বছরে চারটে ঘরে তিনি পদার্পণ হবেন এবং সেটা কিন্তু ভাবে। কিন্তু যাই হোক, এটার এফেক্ট তুলারাশি পাবে, খুব ভালো, মারাত্মক রকমের ভালো। আজকে আমি বলবো যে তুলারাশির মানসিকতা, তুলারাশি কেমন মানুষ হন। তুলারাশি দেখুন জোডিয়াকের একেবারে সপ্তম ঘর। এরা না কামনা, বাসনা, ভালোবাসা এদের একটু বেশি থাকে। এদের অনেক গুণ। এরা যেমন আর্ট কালচার, গান, নাচ, বাজনা, কবিতা আবৃত্তি, কিংবা ধরুন যদি সাহিত্য নিয়ে এদের সঙ্গে বসা যায় তাহলে তো বলাই বাহুল্য, সাহিত্য নিয়ে এরা অনেক কিছু বলতে পারে। আর্ট কালচার এই সমস্ত তুলারাশির না একটা সম্ভার থাকবে। তুলারাশি ভীষণ উদার মনের মানুষ হবে। এরা খেতে ভালোবাসবে, খাওয়াতে ভালোবাসবে। এদের মানে বলা বাহুল্য যে এদের মনটা অনেক বড় হয় তুলারাশির। আর তুলারাশি একটা কথা বলবো, সারা জীবন ধরে একটা মানুষ খুঁজে বেড়াচ্ছেন, পাননি না, পাবেন না। এটা তুলারাশির, আমি বলবো এটা আমি না, এটা শাস্ত্র বলবে তুলারাশির এটা একটা অভিশাপ। আমি বলবো তুলারাশির এটা অভিশাপ তো ঠিক আছে, কিন্তু যদি আমি এটাকে একটু অ্যানালাইসিস করি যে কেন এই কষ্টটা থাকছে, তুলারাশি সবাইকে এত ভালোবাসে, অথচ সবার দিক থেকে সেই ভালোবাসার জায়গাটা এরা হারিয়ে ফেলে। কেন জানেন? তুলারাশি মানে মানদণ্ড, দাঁড়িপাল্লায় ওজন করা। তাহলে আপনি বলবেন তুলারাশি কি খুব হিসেবেই? একেবারেই নয়, তুলারাশি বরঞ্চ ভীষণ বেশি বেহিসেবি। কিন্তু এটা একটা অদ্ভুত ঘটনা থাকবে তুলারাশির সাথে বারবার হতে থাকবে, যে তুলারাশি ওই কারোর জন্য কিছু করলে এক্সপেকটেশনটা না একটু করে ফেলে, বেশি করে ফেলে। মানে আমি তোমার জন্য এতখানি ভাবলাম, তুমি আমার জন্য একটুও কিছু করলে না, আমি তোমার জন্য এত কিছু করলাম, তুমি আমার জন্য কতটুকু করলে। এই দেনা পাওনা, এই জাগতিক মেটেরিয়ালিস্টিক কিছু জিনিস তুলারাশিকে ভীষণ একাকিত্বের দিকে ঠেলে দেয়। আর তাছাড়া তুলারাশির বলবো সন্তান ভীষণ ভালো হবে, কিন্তু সন্তান নিয়ে একটা অহেতুক কষ্ট থেকে যাবে। হতে পারে সন্তান আপনার কাছে থাকে, হতে পারে সন্তান আপনার দূরে থাকে, কিন্তু সন্তান নিয়ে একটা কষ্ট আপনার থেকেই যাবে। এবার যাব 2025 সাল তুলারাশির কেমন যাবে। একেবারে বিবাহ দিয়ে শুরু করি, যেহেতু তুলারাশি জোডিয়াকেরই তো সপ্তম ঘর, সেহেতু বিবাহটা দিয়েই শুরু করি। যে তুলা রাশির বিবাহ যদি এই মুহূর্তে ঠিক হয়ে গিয়ে থাকে, মানে ধরুন এই বছরের গোড়ায়, মানে একেবারে শেষ পর্যায়ে ডিসেম্বর মাস বা একেবারে গোড়ায় জানুয়ারি ফেব্রুয়ারি, আমি বলবো একটু রুকে যান। এখনকার বিবাহ হতে গেলে তো বাড়ি টাড়ি ভাড়া করতে হয়, যদি না হয়ে গিয়ে থাকে তাহলে আমি বলবো একটু রুকে যান, কারণ 2000 এপ্রিলের পর আপনার সম্বন্ধ আরও ভালো আসবে, আরও ভালো জায়গায় আপনার বিবাহ হবে। এবং সত্যি কথা বলতে কি, আপনার বিবাহ যেখানে হবে 2025-এ তুলা রাশির, সত্যিই বলবো খুব সম্মানীয় বাড়িতে আপনি পুত্রবধূ হিসেবে যাবেন। কিন্তু ওই যে বলবো একটা কথা, আপনার বিবাহিত জীবন ভালো হলেও আপনি কিন্তু সন্তুষ্ট হবেন না। তুলা রাশির ব্যবসা বাণিজ্য নিয়ে যদি বলতে চাই তাহলে আমি বলবো তুলা রাশির ব্যবসা বাণিজ্য কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস হবে। অর্থ উৎপাদন মানে ইনকাম এবং ব্যবসা বাণিজ্য অত্যন্ত ভালো যাবে, অত্যন্ত ভালো যাবে। আপনি যদি বিভিন্ন রকম মেটেরিয়াল নিয়ে ব্যবসা করেন কিংবা যদি প্ল্যান্টেশন নিয়ে কাজ করেন, আমি বলবো চমৎকার ব্যবসা হবে। কিংবা আপনি যদি, আমি বলবো আর্ট কালচারাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ওপরে যদি কোনো কাজ করেন, সেটাও ভীষণ ভালো হবে। হ্যাঁ, সুতরাং তুলারাশির ব্যবসার দিকটা খুব ভালো, আয় উন্নতি অত্যন্ত ভালো হবে। আমি তুলারাশিকে একটা ভালো খবর বলবো যে আপনি কিন্তু ব্যাগ গুছিয়ে রাখুন জামা কাপড়ের। কেন জানেন তো, আপনার কিন্তু প্রচুর ভ্রমণ হবে। শুধু তাই নয়, আপনার বিদেশ ভ্রমণও পর্যন্ত হবে। সুতরাং আপনি রেডি থাকুন, আপনার ব্যাগ গুছিয়ে রাখুন, আপনাকে বিদেশ যেতে হতে পারে বা আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আপনাকে ভ্রমণ করতে হবে। আপনি একটা ভীষণ বড় সুযোগ পাবেন। আর ভাগ্য আপনাকে বলবো 2025 থেকে 2.5টা বছর তুলা রাশির শত্রু বিজয় হবে। বহু মানুষ যারা আপনার সঙ্গে শত্রুতা করেছিল, 2025-এর পর তাদেরকে আসতে হবে, আপনার কাছে বলতে হবে যে তারা অন্যায় করেছিল। এই শত্রু বিজয়ের একটা জায়গা আপনি অবশ্যই পাবেন। আর বলবো তুলারাশির রিলেশন, তুলারাশির রিলেশন আমি বলবো যে দেখুন, আপনি একটুখানি বলি যে পুরনো প্রেম কিন্তু হয়তো সম্পর্কটা নষ্ট হতে পারে, নতুন করে আবার কারোর প্রেমে পড়বেন, কিন্তু পুরনো প্রেমটা বিচ্ছেদময় হবে। তবে যেটা হবে সেটা খুব ভালো হবে। তুলা রাশির কর্মস্থানটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে বলবো যে সামনেই কিন্তু আপনার চাকরি রয়েছে, মানে 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই কিন্তু আপনি সুযোগ পাবেন। কিন্তু ভীষণ হার্ড ওয়ার্ক, এটা মাথায় রাখবেন, সেটার জন্য মন খারাপ করে লাভ নেই। কিন্তু আপনি ভীষণ বড় অপরচুনিটি পাচ্ছেন চাকরির জন্য, এবং চাকরির সুবাদে আপনাকে হয়তো জল পেরিয়ে যেতে হবে, in the sense Howrah bridge পেরিয়ে যেতে হবে, তার মানে বাইরে আপনাকে যেতে হচ্ছে, কিন্তু সেটার জন্য আপনি মানসিক দিক থেকে প্রস্তুতি রাখুন। আর বলবো তুলা রাশির বিবাহ বলেছি, চাকরি বলেছি, অর্থ বলেছি, ইনকাম বলেছি। একটা কথা বলবো, বলে আজকে অনুষ্ঠানটা শেষ করব। এটা অনলি তুলা রাশি স্বাতী নক্ষত্রের জন্য। আমি তুলা রাশি স্বাতী নক্ষত্রের একটা হাত জোড় করে অনুরোধ করব যে যারা আমার এই অনুষ্ঠানটা শুনছেন তাদের মধ্যে যদি কেউ তুলা রাশি স্বাতী নক্ষত্র হন, তাহলে আমি বলবো জীবন থেকে বিবাহটা স্কিপ করে দিন। কেন বলুন তো? আপনি বিবাহিত জীবনে খুশি হবেন না। আর যদি স্বাতী নক্ষত্রে তুলা রাশি বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে যারা আছেন তারা বুঝতে পারছেন কতটা হাড়ে হাড়ে জ্বলছেন। অ্যাকচুয়ালি আমরা বলি, মানে এটা একটা জ্যোতিষী ভাষায় কথা আছে যে তুলা রাশি স্বাতী নক্ষত্রের জল যদি মাথায় পড়েছে তাহলে সে পাগল হয়ে গেছে। তাহলে আপনি বলবেন তুলা রাশি পাগল, উন্মাদ? না না, ভাবের পাগল। আর সেই ভাবের পাগলে ভাবের মানুষটাকে কি আপনি পাবেন? কোনো দিন পাবেন না। তবে হ্যাঁ, আপনার কিন্তু একটা স্পিরিচুয়াল লাইফ থাকবে, একটা আধ্যাত্মিক জীবন, মন্দিরে ঘোরা, দেবতা দর্শন, পুজো, গুরু অর্চনা করা, এসবগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। তুলারাশি কিন্তু ভাবের মানুষ কোনোদিন পাবেন না। আর একটা কথা বলবো, তুলারাশি আবার আসতে হবে, তুলা রাশির কিন্তু মুক্তি নেই। অন্যান্য রাশির কথা আমি আলাদা বলবো, কিন্তু তুলা রাশিকে এই মেটেরিয়ালিস্টিক জগতে আবার আসতে হবে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। খুব ভালো থাকবেন। আমার অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে, আমি এই জন্য অনেক খুশি। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস লিখবেন। আমি প্রত্যেকের কমেন্টস পড়ি এবং উত্তর দিই। আপনারা অনেক ভালো থাকবেন।